সালামু আলাইকুম দর্শক, আজকে আমি এসেছি হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার আউশকান্দি ইউনিয়নের ফরাসতপুর গ্রামে। তো আজকে এই গ্রামের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো। এই মসজিদটা খুব সুন্দর এবং মনোরম চমৎকার সুন্দর একটি মসজিদ। আর রাস্তার পাশে বাড়িঘরগুলো অত্যন্ত নয়নাভিরাম। আজকের আকাশটা খুব সুন্দর, যেন কোনো শিল্পীর হাতে আঁকা ছবি।
বাংলাদেশের কান্ট্রি সাইড বলতে যা বোঝায়, এই গ্রামগুলি ঠিক সেরকম। সবুজ ফসলের মাঠ, গ্রামের পাশ দিয়ে বয়ে চলা ছোট নদী, খুব সুন্দর মনোরম দৃশ্য। আমি দেখতে দেখতে ফরাসতপুর পার হয়ে চলে এসেছি। এই গ্রামের নাম দক্ষিণ আলমপুর। একেবারে কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশ, সবুজ প্রকৃতি আর নীল আকাশ আসলেই উপভোগ করার মতো। এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য ঘুরে বেড়াই গ্রাম থেকে গ্রামে।
এটা আলমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। পাশেই একটা কুশিয়ারা নদীর শাখা নদী। গ্রামের নিয়মিত দৃশ্য। দুরন্ত শৈশব, এসব দেখলে মনে হয় আবার শৈশবে ফিরে যাই। বাংলাদেশের এই নির্মল পরিবেশ, এই নির্মল সৌন্দর্য আমাকে মুগ্ধ করে প্রতিদিন। আমি যতদিন সাইক্লিংয়ে বের হই, নতুন করে প্রতিদিন এই নির্মল প্রকৃতিকে উপভোগ করি। যত দেখি আরো বেশি মুগ্ধ হই। এই সৌন্দর্য আমার কাছে কখনো পুরনো হয় না। মনে হয় যেন আজকে আবার নতুন করে দেখলাম। যতই দেখি মনে হয় আজকে আবার দেখলাম নতুন করে। আজকের মতো আপনাদেরকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই কমেন্টে মতামত জানাতে ভুলবেন না।